কি জানি কি রূপ দেখাইয়া, কি জানি কি রূপ দেখাইয়া মন কারিয়া নিল, নিল বন্ধু নিল রে, আমারে পাগল বানাইল। বন্ধু নিল রে, আমারে পাগল বানাইল। কি জানি কি রূপ দেখাইয়া, কি জানি কি রূপ দেখাইয়া মন কারিয়া নিল, বন্ধু নিল রে, আমারে পাগল বানাইল। বন্ধু নিল রে, আমারে পাগল বানাইল। দেখলাম যখন হাসি দিল, মনে মনে হয় জ্যোৎস্না ঝরিল। দেখলাম যখন হাসি দিল, মনে হয় জ্যোৎস্না ঝরিল। দুই নয়নের ইশারাতে, দুই নয়নের ইশারাতে আমার মন মজাইল, মন মজাইল রে, আমারে পাগল বানাইল। হায়, আমারে পাগল বানাইল। আহারে কি রূপের ঝলক, কপালে তার চাঁদের তিলক। আহারে কি রূপের ঝলক, কপালে তার চাঁদের তিলক। আহারে কি রূপের ঝলক, কপালে তার চাঁদের তিলক। পড়ে না রে চোখের পলক, পড়ে না রে চোখের পলক, এ কি রূপ দেখাইলো, রূপ দেখাইলো, রূপ দেখাইলো রে, আমারে পাগল বানাইলো। হায়, কি জানি কি রূপ দেখাইয়া, কি জানি কি রূপ দেখাইয়া মন কারিয়া নিল, নিল, বন্ধু নিল রে, আমারে পাগল বানাইলো। বন্ধু নিল রে, আমারে পাগল বানাইলো। এমন ভাবের রসের রসিক বন্ধু যদি হইতো আমার, এমন ভাবের রসের রসিক বন্ধু যদি হইতো আমার। আয়, এমন ভাবের রসের রসিক বন্ধু যদি হইতো আমার, লোকে বলতো তৈয়ব চিশতি, লোকে বলতো তৈয়ব চিশতি চির সুখী হইল, সুখী হইল রে, আমারে পাগল বানাইল। কি জানি কি রূপ দেখাইয়া, কি জানি কি রূপ দেখাইয়া আমার মন কারিল। কি জানি কি রূপ দেখাইয়া মন কারিয়া নিল, বন্ধু নিল রে, আমারে পাগল বানাইল। বন্ধু নিল রে, আমারে পাগল বানাইল।